আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বলবো, আপনি যদি জীবনকে উন্নত করতে চান, অর্থাৎ জীবনকে পরিবর্তন করতে চান, তাহলে আপনার কি করতে হবে? আপনার মানসিকতা বদলাতে হবে। আপনার জীবনকে সহজ ও সুন্দর করতে চাইলে এই বিষয়গুলো মেনে চলতে হবে। এক্সপ্লেন দেয়া ছেড়ে দিতে হবে। প্রত্যেককে সব কিছু বুঝিয়ে বলার দরকার নেই। যা করেছ তা যদি সঠিক মনে হয় তাহলে নিজেকে জাস্টিফাই করার প্রয়োজন নেই। যে যার যার মানসিকতা অনুযায়ী ভাবুক। তারপর হলো আশা করা ছেড়ে দাও। অন্যের কাছ থেকে আশা করা বন্ধ করো। আশা যত কম থাকবে শান্তি তত বেশি থাকবে। হার্ট হলে হেসে বেরিয়ে আসো। কেউ তোমাকে আঘাত করলে প্রতিশোধ নয়, পরিস্থিতি এড়িয়ে যাও। নিজেকে শান্ত রাখতে শিখো। অপমান হলে it's okay বলো। অপমান কখনো তোমার মান কমাতে পারে না। এটি তাদের চরিত্রের প্রতিফলন, তোমার নয়। সময়ের উপর ভরসা রাখো। যদি কেউ তোমার যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে, তাহলে প্রমাণ দেওয়ার চেয়ে নিজেকে ভবিষ্যতের জন্য আরও যোগ্য করে তোলো। তাহলে দেখবে ওই মানুষগুলাই বা ওই মানুষটাই লজ্জা পাবে। তারপর হলো ইগো নয়, সেলফ রেসপেক্ট। অহংকার ভুলে গিয়ে নিজের সম্মান বজায় রেখে চলো। সেলফ রেসপেক্ট তোমার ব্যক্তিত্বের আসল পরিচয়। নিজের জন্য বাঁচো, অন্যদের জন্য নয়। নিজের জন্য বাঁচতে শেখো। পরিস্থিতি যতই কঠিন হোক, এটি তোমাকে আরও শক্তিশালী বানাবে। কঠিন সময় পার হলে জীবনের পরিস্থিতিটা হবে সুন্দর। নিজেকে ভালোবাসো, নিজের উন্নতির জন্য কাজ করো আর জীবনকে সেরাভাবে উপভোগ করো। মনে রাখবেন, আত্মবিশ্বাস যার নেই সে কখনো সেরা হতে পারবে না। পরিস্থিতি যাই হোক, মনোবল কখনো হারাবেন না। আপনার আত্মবিশ্বাসও শেষ মুহূর্তে আপনাকে সম্মানিত করবে, কারণ আত্মবিশ্বাস আর আত্মসম্মান দুটোই একে অপরের পরিপূরক। এ দুটো জিনিস আপনার কাছে না থাকলে আপনি জীবনেও মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন না। কারণ আত্মবিশ্বাস এবং আত্মসম্মান এ দুটো বিহীন মানুষ কিন্তু ব্যক্তিত্বহীন মানুষ। এ দুটো না থাকলে আপনাকে মানুষ মূল্যায়ন করবে না, ব্যক্তিত্বহীন মনে করবে। তাই অন্তত পক্ষে।